নমস্কার সবাইকে, আরেকটি নতুন প্রাইভেট কোম্পানির জব নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো বন্ধুরা, অল ওভার কলকাতা সহ কলকাতার পার্শ্ববর্তী বিভিন্ন জেলাতে আপনাদেরকে নিয়োগ করা হবে। এখানে আপনারা ফোর পাস যোগ্যতায় পুরুষ মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কিংফিশার বিয়ার কোম্পানিতে কর্মী নিয়োগ করা হবে। এখানে অভিজ্ঞতা বিনা অভিজ্ঞতায় আপনারা পুরুষ মহিলা উভয় প্রার্থীরা স্থায়ী পদের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে কোনো প্রকার ভারী কাজ করতে হবে না, হালকা কাজ করতে হবে। আপনারা পুরুষ মহিলা উভয় প্রার্থীরা খুব সহজে এখানে কাজ করতে পারবেন। তো আপনি এই কাজটিতে কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কোন কোন লোকেশানে নিয়োগ হতে পারবেন, এজ লিমিট কী লাগবে, এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগবে, প্রতি মাসে কত টাকা স্যালারি পাবেন এবং কোম্পানির পক্ষ থেকে কী কী ফেসিলিটিস পাবেন, এই সমস্ত কিছুই এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের কাছে শেয়ার করেছি। এতে করে আপনাদের এখানে আবেদন করতে সুবিধা হবে। তো ভিডিওটির সঙ্গে থাকুন, এখানে স্টেপ বাই স্টেপ সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি জানতে পারবেন। এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন, এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এমন ধরনের সরকারি বেসরকারি কাজের সন্ধান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, Kingfisher বিয়ার কোম্পানির job recruitment two zero two five. এখানে বেশ ভালো সংখ্যক শূন্য পদে আপনাদেরকে নিয়োগ করা হবে। প্রায় দুশো পঞ্চাশটি শূন্য পদের জন্য এখান থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নতুন যে কাজের আপডেট এসেছে সেটাই কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের কাছে শেয়ার করলাম। তো এখানকার সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি কিন্তু এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো দেখুন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি কী কী আছে, অর্থাৎ আবেদন করতে আপনার কী কী ডকুমেন্টস বা কী কী ক্রাইটেরিয়া লাগবে সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো দেখুন, সর্বপ্রথম জব লোকেশান, অর্থাৎ কোন কোন লোকেশানের জন্য আপনারা নিয়োগ হতে পারবেন বা কোন কোন লোকেশানে কোম্পানি নিয়োগ করবে। তো দেখুন, অল ওভার কলকাতার সমস্ত লোকেশান, অল ওভার কলকাতার মধ্যে যে সমস্ত লোকেশানগুলি থাকবে সেই সমস্ত লোকেশানে নিয়োগ হতে পারবেন। এছাড়াও থাকছে হাওড়া, তিন নম্বরে থাকছে সাউথ চব্বিশ পরগনা, চার নম্বরে নর্থ চব্বিশ পরগনা, পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন নদিয়া, এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন বর্ধমান, আছে হুগলি, আছে মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উভয় মেদিনীপুরে কিন্তু নিয়োগ করা হবে। এছাড়াও আছে বাঁকুড়া, দশ নম্বরে থাকছে উত্তর দিনাজপুর এবং এগারো নম্বরে থাকছে পুরুলিয়া এবং মুর্শিদাবাদ। তো এই বারোটি লোকেশানে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। এই সমস্ত লোকেশানে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। তো কাছাকাছি লোকেশান থাকলে আপনি কিন্তু বাড়ি থেকে যাতায়াত করেও কাজ করতে পারবেন এবং এখানে থাকা খাবারের ব্যবস্থা রয়েছে, আপনি থেকেও কাজ করতে পারবেন। তো দেখুন, টোটাল Job Vacancy, তো এখানে কিন্তু দুশো পঞ্চাশটি শূন্য পদে আপনাদেরকে নিয়োগ করা হবে। বেশ ভালো সংখ্যক শূন্যপদ প্রকাশিত হয়েছে, মেল ফিমেল উভয় প্রার্থীদেরকে মিলিয়ে এখানে দুশো পঞ্চাশটি শূন্য পদে নিয়োগ করা হবে। এখানে মেল প্রার্থীদের জন্য থাকবে দুশোটি শূন্যপদ এবং ফিমেল অর্থাৎ মহিলা প্রার্থীদের জন্য থাকবে পঞ্চাশটি শূন্যপদ। এই মোট দুশো পঞ্চাশটি শূন্য পদের জন্য আপনাদেরকে নিয়োগ করা হবে।
তো দেখুন ডিউটি টাইম, অর্থাৎ কোম্পানিতে প্রতিদিন কতক্ষণ ডিউটি করতে হবে। তো দেখুন প্রতিদিন কোম্পানিতে ন ঘন্টা করে আপনাদের কাজ করতে হবে, সাথে তিরিশ থেকে চল্লিশ মিনিটের ব্রেক আপনারা পেয়ে যাবেন। কাজ করতে হবে সাড়ে আট ঘন্টা এবং তিরিশ মিনিটের একটা ব্রেক থাকবে, সব মিলিয়ে ন ঘন্টা কিন্তু কোম্পানিতে ডিউটি করতে হবে। সাথে সাথে এখানে ওভার টাইমও হতে পারে, সেক্ষেত্রে ওভার টাইমও করতে পারবেন। তো দেখুন কোয়ালিফিকেশান, তো এখানে আবেদন করতে হলে সর্বনিম্ন কিন্তু আপনাকে চতুর্থ শ্রেণী পাস থাকতে হবে, সেটাই কিন্তু এখানে উল্লেখ করা আছে। দেখুন মিনিমাম কোয়ালিফিকেশান কিন্তু ফোর পাস অবশ্যই লাগবে। সর্বনিম্ন আপনি যদি ফোর পাসের প্রার্থী হয়ে থাকেন তাহলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন এক্সপিরিয়েন্স, তো নো নিডেড, অর্থাৎ কোনো প্রকার কিন্তু কাজের অভিজ্ঞতা লাগছে না। নতুন প্রার্থী আপনারা যারা আছেন, যারা নতুন কাজের সন্ধান করছেন, আপনারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পূর্বের কোনো কোম্পানিতে কাজের কোনো অভিজ্ঞতা লাগবে না। তো দেখুন কোম্পানি থেকে কী কী ফেসিলিটিস পাবেন। তো কোম্পানি থেকে যে সমস্ত ফেসিলিটিসগুলি থাকবে, পিএফ, ইএসআই, বোনাস এবং ইনসেন্টিভ, এই সমস্ত ফেসিলিটিস কিন্তু থাকবে। এখানে বছরে দুবার করে বোনাস পাবেন এবং এখান থেকে ইনসেন্টিভ পাবেন। আপনার কাজের পারফরমেন্স অনুসারে কিন্তু আপনি এখানে ইনসেন্টিভ পাবেন এবং তিন মাস কোনো প্রকার ছুটি না নিয়ে একটা কোম্পানিতে কাজ করলে সেক্ষেত্রে ভালো পরিমাণ ইনসেন্টিভ পাবেন। তো দেখুন স্যালারি প্যাকেজ, অর্থাৎ প্রতি মাসে কত টাকা বেতন এখানে থাকবে। তো এখানে বেতন থাকছে বারো হাজার টাকা থেকে সতেরো হাজার টাকা পর্যন্ত। বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু কোম্পানি স্যালারি প্রোভাইড করবে। বারো হাজার টাকা থেকে সতেরো হাজার টাকার মধ্যে বেতন পাবেন। আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে যেমন পোস্টে এখানে নিয়োগ হতে পারবেন, প্রতি মাসে তেমন টাকা বেতন এখানে পাবেন। তো দেখুন অ্যাপ্লিকেশান পার্সন, অর্থাৎ কারা কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো দেখুন মেল এবং ফিমেল বোথ প্রার্থীরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ পুরুষ মহিলা উভয় প্রার্থীরা আপনারা এখানে আবেদন করতে পারবেন। উভয় প্রার্থীদেরকেই এখানে নিয়োগ করা হবে। তো দেখুন এজ লিমিট, তো এখানে আবেদন করতে হলে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা থাকতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে এবং ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে। আপনারা যদি এই বয়সসীমার মধ্যে হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। মেল প্রার্থীদের ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশ এবং ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা আঠেরো থেকে পঞ্চাশ। তো দেখুন জব ডিপার্টমেন্ট, অর্থাৎ কোন কোন পোস্টে আপনারা নিয়োগ হতে পারবেন দেখুন, বা কোন কোন পোস্টে কোম্পানি নিয়োগ করবে দেখুন। তো এখানে আছে প্যাকেজিংয়ের কাজ, অর্থাৎ এখান থেকে যে সমস্ত বিয়ারগুলি তৈরি হবে সেগুলিকেই প্যাকিং করতে হবে। এছাড়াও আছে বিলিং পোস্টের কাজ, আছে লেবেলিং, পিকিং, থাকছে সুপারভাইজার, ছ নম্বরে থাকছে মেশিন অপারেটর, সাত নম্বরে থাকবে হেল্পার, আট নম্বরে থাকছে কেশিয়ার এবং ন নম্বরে থাকছে লোডিং ডিপার্টমেন্টের কাজ। তো এই নখানা ডিপার্টমেন্টে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। ভালো ভালো পোস্ট কিন্তু এখানে রয়েছে। আপনি আপনার শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে ভালো পোস্ট এখানে নিয়োগ হতে পারবেন। তো দেখুন কিভাবে এখানে অ্যাপ্লাই করবেন। তো এখানে অনলাইন পদ্ধতিতে অ্যাপ্লাই করতে হবে। আপনি এখন যে ভিডিওটি দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এখানকার আবেদনের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে সরাসরি কিন্তু আবেদন করতে পারবেন। তো যারা এখানে কাজ করতে আগ্রহী বা ইন্টারেস্টেড রয়েছেন বা যাদের খুব কাজের প্রয়োজন, আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। খুব শীঘ্রই সমস্ত ভ্যাকান্সি ফুলফিল হয়ে যাবে। আজ থেকেই কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে, বেশ কিছুদিন এখানে আবেদন চলবে। তো আপনি যদি কাজটি করতে আগ্রহী হয়ে থাকেন ভিডিওটি দেখে এখানে আবেদন করে নেবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন।
এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।